নমস্কার মল্লিকা সেনগুপ্তের কবিতা কন্যাশ্লোক আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরাজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্থে আকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পন্নায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামহস্ততে হস্ততে পন্দাব মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামহস্ততে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা রক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বনহি আমার দুর্গা মেথা পাটে কার তিস্তা শীতালা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নখ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে আতুর ঘরে রান্নাঘরে মা তুঝে অগ্নিপথে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার